বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন এবং মৃত্যুর পর আবার জীবিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক বাস্তবতার কথা বলবো যা থেকে কেউই রেহাই পাবে না, তা হলো কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে জান্নাতের বাগান সমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্ত সমূহের একটি গর্ত। ভাবুন তো, যেই মুহূর্তে মানুষ দাফন হয়ে যায়, মাটি তার উপর চাপা পড়ে, ঠিক তখনই শুরু হয় এক নতুন জগৎ। সেই কবরের ভিতরেই ফেরেশতারা এসে দাঁড়ান, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ ভয়ঙ্কর, দৃষ্টি তীক্ষ্ণ। তারা প্রশ্ন করেন তিনটি: কে তোমার রব? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যে দুনিয়ায় ঈমান নিয়ে বেঁচেছে সে শান্তভাবে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা বলবেন, তুমি সত্য বলেছ। তারপর জান্নাতের পথ খুলে দেওয়া হবে, তার কবর প্রশস্ত হয়ে যাবে, সেখানে জান্নাতের সুবাস ভরে উঠবে, এমনকি দূর থেকে জান্নাতের বাগান পর্যন্ত দেখা যাবে। কিন্তু যে দুনিয়ায় পাপের জীবন কাটিয়েছে, যে আল্লাহকে ভুলে গিয়েছিল, তার জন্য হবে ভয়াবহ পরিণতি। ফেরেশতাদের কণ্ঠ গর্জে উঠবে, মিথ্যা বলছো তুমি। তারপর কবর তার জন্য সংকুচিত হয়ে যাবে, এমন সংকোচন যেন হাড়গুলো একে অপরের ভেতর ঢুকে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কবরের সেই সংকোচন অনুভব করত, তবে কেউ মৃত ব্যক্তির দাফন করতে চাইত না। হে ভাই ও বোন, এ কবর আমাদের জন্য চিরনিদ্রার ঘর নয়, বরং পরকালের প্রথম ধাপ। যে কবর থেকে জান্নাতের পথ খুলে সে সফল, আর যে কবর থেকে জাহান্নামের আগুনের হাওয়া আসে তার জন্য শুরু হয় চিরশাস্তির যাত্রা। তাই আজই ফিরে আসি আমাদের রবের দিকে, পাপ থেকে তওবা করে, সৎ আমল করি, কারণ আজ আমরা যেভাবে জীবন কাটাই, আগামীকাল কবর তেমনি আমাদেরকে প্রতিফল দেবে। ভাই ও বোনেরা, যদি তুমি কবরের এই বাস্তবতা বিশ্বাস করো, তবে এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ার কারো ঈমান ফিরিয়ে আনবে। তাই চলুন দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমাদেরকে কবরের শাস্তি থেকে রক্ষা করুন, আমিন।